নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। খবর পড়ছি আমি মাহিপাল। শ্রীভূমি জেলার ভৈরবনগর উন্নয়ন খণ্ডের অন্তর্গত নয়াটিলা জিপিতে প্রধানমন্ত্রীর আবাস যোজনার অধীনে ঘর বন্টনের ক্ষেত্রে ফের খণ্ড উন্নয়ন আধিকারিকের বিরুদ্ধে লাগামহীন দুর্নীতির অভিযোগ আনল বাঙালি যুব মঞ্চের শ্রীভূমি জেলা কমিটি। পিএমওয়াই এর ঘর বন্টনের তালিকায় হিন্দুরা বঞ্চিত বলে অভিযোগ উঠে এসেছে। এই উপলক্ষে আজ এক ভিডিও বার্তায় বাঙালি যুব মঞ্চের জেলা সভাপতি রঞ্জিত দাস জানান যে, ভৈরবনগর উন্নয়ন খণ্ডের অধীনে নয়াটিলা জিপিতে পিএমওয়াই এর ঘর বন্টনের যে তালিকা প্রকাশিত হয়েছে, তাতে 201 জনের নামের মধ্যে মাত্র একজন দরিদ্র সীমার নিচে থাকা হিন্দু পরিবারের নাম উল্লেখ হয়েছে। বাকি 200 জন সংখ্যালঘু সম্প্রদায়ের পরিবারের লোকের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি জানান যে নয়াটিলা জিপিতে খণ্ড উন্নয়ন আধিকারিকের রাশিম কিম রিয়াং শেতের নেতৃত্বে টাকা লেনদেনের মাধ্যমে দালালরা দারিদ্র্য সীমার নিচে থাকা হিন্দু সম্প্রদায়ের লোকেদের বঞ্চিত করে সেখানে সংখ্যালঘু লোকেদের নাম অন্তর্ভুক্ত করেছে। প্রায় 40 লক্ষ টাকার লেনদেনের মাধ্যমে এই কেলেঙ্কারি সংগঠিত হয়েছে। প্রতিটি পিএমওয়াই এর ঘর মঞ্জুরের ক্ষেত্রে 20,000 টাকা করে উৎকোচ সংগ্রহ করা হয়েছে দালালের মাধ্যমে। তিনি জানান যে পিএমওয়াই এর ঘর বন্টনের ক্ষেত্রে সংখ্যালঘু লোকেদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটাতে তার কোনো আপত্তি নেই। তবে 2,500 থেকে 3,000 হিন্দু জনসংখ্যা থাকা নয়াটিলা জিপিতে দারিদ্র্য সীমার নিচে থাকা হিন্দুদের কেন বঞ্চিত করা হলো, সেটা তিনি জানতে চান। ভৈরবনগর উন্নয়ন খণ্ডের খণ্ড উন্নয়ন আধিকারিক রাশিম কিম রিয়াংশেতের কাছে বাঙালি যুব মঞ্চের জেলা সভাপতি রঞ্জিত দাস জানান যে ভৈরবনগর জিপির খণ্ড উন্নয়ন আধিকারিক শ্রীমতী রাশিম কিম রিয়াংশতের নেতৃত্বে এত বড় দুর্নীতি সংঘটিত হয়েছে। তাই তিনি মিডিয়ার মাধ্যমে এই দুর্নীতি পরায়ণ বিডিও শ্রীমতী রাশিম কিম রিয়াংশতের বিরুদ্ধে তদন্তের মাধ্যমে বিহিত ব্যবস্থা গ্রহণ সহ অতি সত্বর তাকে ভৈরবনগর উন্নয়ন খণ্ড থেকে বদলি করার জন্য রাজ্যের অ্যাকশন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, শ্রীভূমির সাংসদ কৃপানাথ মালা, শ্রীভূমি জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায়, পশুপালন, মিন ও সড়ক নির্মাণ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কাছে জোরালো দাবি জানান। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
আমি গত কিছুদিন আগে শ্রীভূমি জেলার ভৈরবনগর উন্নয়ন খণ্ড আধিকারিকের বিরুদ্ধে নয়াটিলা জিপি নিয়ে কিছু দুর্নীতির অভিযোগ তুলে ধরেছিলাম। মানে দুর্নীতিটা হচ্ছে পিএমওয়াই নিয়ে। সেটা 3 থেকে 225 নম্বর যে সিরিয়ালটা দিয়েছে, এই সিরিয়ালের মধ্যে একটা হিন্দু মানুষের নাম নেই, টোটালটাই মুসলিম মানুষ, মাইনরিটি মানুষের নাম দিয়েছে। কিন্তু আমার ভৈরবনগর বিডিওর কাছে আমার জিজ্ঞাসা, আমি ওনার কাছে জানতে চাই যে নয়াটিলা জিপিতে কোনো হিন্দু মানুষ আছে কি না। যদি হিন্দু মানুষ থাকে, তবে তাদের নামে পিএমওয়াই বরাদ্দ হয়নি কেন? তার মানে এটাই, আমি যে টাকা পয়সা নিয়ে যে ইয়ে করে অভিযোগ করেছি যে টাকার মাধ্যমে পিএমওয়াইগুলা বরাদ্দ করা হয়েছে, হিন্দু মানুষের পিএমওয়াইয়ের জন্য, এই পিএমওয়াই বরাদ্দের জন্য বিডিওকে ঘুষ দেয়নি বলে তাদের নামে পিএমওয়াই বরাদ্দ হয়নি। আমি বিশেষ সূত্রে জানতে পেরেছি যে 201টা পিএমওয়াই স্যাংশন হয়েছে, কিন্তু 200টা নামই আসছে মুসলিম মানুষের নাম। এই যে দুর্নীতিবাজ বিডিও যে কাজটা করেছে, অত্যন্ত নিন্দনীয় কাজ করেছে। আমি মাননীয় বিধায়ক বিজয় মালাকারের কাছে আমার দাবি, এই দুর্নীতিবাজ, এই অপদার্থ বিডিওকে অতি সত্বর যেন ভৈরবনগর থেকে অন্যত্র বদলি করা হয়। আমি রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমার করিমগঞ্জ জেলার তথা শ্রীভূমি জেলার অভিভাবক মন্ত্রী আমার কৌশিক রায়, আমার ফিশারি মিনিস্টার মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয়, আমার সাংসদ কৃপানাথ মাল্লা, আমার আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর কাছে আমার জোরালো দাবি, এই অপদার্থ বিডিওকে যেন অতি সত্বর আমার ভৈরবনগর ব্লক থেকে অন্যত্র বদলি করা হয়। আপনারা জিজ্ঞাসা করুন বিডিওকে, ওই ভৈরবনগর জিপিতে, সরি, ভৈরবনগর উন্নয়ন খণ্ডের অধীনে যে নয়াটিলা জিপিটা, ওই জিপিতে কোনো হিন্দু মানুষ আছে কিনা? যদি হিন্দু মানুষ থাকে, তবে একটিও নাম নাই কেন পিএমওয়াইতে? এই দুর্নীতিবাজ বিডিওকে অতি সত্বর যেন ওই ব্লক থেকে বিতাড়িত করা হয়। আমার বিশ্বাস, আমার বিধায়ক বিজয় মালাকার মহাশয় এই অপদার্থ বিডিওর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং জনপ্রিয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাবেন যাতে আসন্ন নির্বাচনের আগেই যেন ওনাকে বদলি করা হয়।